এই প্রথম আমার ছোট্ট বাচ্চাকে নিয়ে আমি বিদেশ থেকে বাংলাদেশে যাচ্ছি। যাওয়ার আগে আমি আমার এই ছোট্ট বাচ্চার জন্য অনেক কিছু নিয়ে যাচ্ছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো বাংলাদেশে থাকলেও আমি মনে করি যে আমার এখান থেকে নিয়ে যাওয়াটা আমি একটু শান্তি ফিল করতেছি। যেমন দুধ, প্রচুর পরিমাণ দুধ নিয়ে যাচ্ছি। আমার মেয়ে লিকুইড দুধ খায়, এই যে এই দুধগুলো খায়, তো এই দুধগুলো সব নিয়ে যাচ্ছি। সাথে নিয়ে যাচ্ছি পানি, আমার মেয়ের পানি নিয়ে যাচ্ছি। এরপর আপনাকে বলতেছি যে কেন এগুলো নিয়ে যাচ্ছি, বাংলাদেশেরটা কেন খাওয়াই নাই। এবং নিয়ে যাচ্ছি ওষুধ। এখানে বিভিন্ন ধরনের ওষুধ আছে, পেট খারাপের ওষুধ, জ্বরের ওষুধ, ঠান্ডার ওষুধ, কাশির ওষুধ, তারপরে আপনার জ্বর মাপার মেশিন, তারপরে যদি ঠান্ডা লাগে সেটার ইয়ে করার জন্য মেশিন, তারপরে আপনার যদি বাথরুম পোষা হয় সেটা মানে নরম করার জন্য, মানে এভরিথিং, যত রকমের বাচ্চা যদি মনে করেন কোথাও কেটে যায় বা ইয়ে হয় সেটার জন্য ওষুধ, মানে সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং ওষুধ নিয়ে যাচ্ছি। এখন বলতে পারেন যে শাকিলা আপু এত কিছু কেন নিয়ে যাচ্ছেন, বাংলাদেশেরটাও তো ব্যবহার করতে পারেন। বিশ্বাস করেন, আয়ানকে 3 বছরের সময় নিয়ে গেছিলাম মানুষের কথা শুনে যে ওখানকার পানি খাইতে পারবে, এটা খাইতে পারবে, ওইটা খাইতে পারবে, কোনো ব্যাপার না। কিন্তু আমার ছেলে একটা মাসে কোনো কিছুই টাচ করছিল না বাংলাদেশের। তো আমার ছেলেকে নিয়ে আমার অনেক কষ্ট হয়েছিল। তাই সেকেন্ডবার যাওয়ার সময় আমি সব কিছু নিয়ে গেছিলাম। আমার ছেলে আমার এই আমেরিকার সকল খাবার টাবার খাইছে। 2 মাসের মতো ছিলাম, 2 মাসের খাবারই আমি নিয়ে গেছিলাম। সো আমার বাচ্চার কোনো সমস্যা হয়েছিল না, একটু ঠান্ডা লাগছিল প্রথম দিকে, বাট সেটাও আস্তে আস্তে ঠিক হয়ে গেছিলো। তো এবার আর আমি আরিবার বেলায় ভুলটা করতে চাচ্ছি না। অনেকের বাচ্চারই দেখা যায় যে কোনো কিছুই হয় না, বাট এক একটা বাচ্চা সত্যি কথা এক এক রকমের। এখন পানির কথা বলি, পানি বাংলাদেশেও পাওয়া যায়, সেই পানি দিয়ে আমি গোসল করাই, আমি খাওয়াই না। আমার ছেলেকে এবং আমার মেয়েকে যে পানি খাওয়াই আমি সেই পানিটাই নিয়ে যাই খাওয়ার জন্য। আর গোসল করার জন্য অন্যান্য ক্ষেত্রে আমি বাংলাদেশের বিদেশ থেকে আসে সেই পানিটা দিয়ে গোসল করাই। আমি তো আপনাদের বললামই যে আমি ওইবার অনেক কিছু মানে ই করছি। আমার ছেলেকে গোসল করানোর পর আমার ছেলের সারা হাতে এত পরিমাণ, এত পরিমাণ লাল লাল চাকা চাকা দাগ উঠে গেছিলো, সেটা বলার মতো না। সো আমি চাই না এবার আরিবার এরকম হোক বা আমার ছেলেরও এরকম হোক, যার কারণে আমি এই পানিটাও নিয়ে যাচ্ছি খাওয়ানোর জন্য।
আর বাংলাদেশে গিয়ে যে পানিটা কিনবো সেই পানিটা দিয়ে ওদেরকে গোসল করাবো।
বাংলাদেশের ওষুধপাতি ওদের কাজ লাগে না, আয়ানের লাগে নাই, সো আমি ধরে নিচ্ছি আরিবারও লাগবে না। এছাড়াও ফলমূল, আমি বাংলাদেশের একটা কোনো ফলই খাওয়াই না, খাওয়াইলে পারে অনেক বাচ্চারই দেখছি বমি হয়, আমার অনেক বান্ধবীর বাচ্চাদেরই বমি টমি হয়েছে।
সেই কারণে এখান থেকে আমি ফলগুলো নিয়ে যাই। আয়ানের ব্যাগ গোছানোর সময় আপনাদেরকে দেখাবো আমি কোন ফলগুলো এতদিনের জন্য নিয়ে যাই। আমি কিন্তু সব কিছুই খাই, যেহেতু আমি বাংলাদেশে জন্মগ্রহণ করছি, আমার পেট সবই সয়, কিন্তু এদের পেট আসলে সয় না।
অনেকেই আবার বলতে পারেন যে শাকিলা আপু এত জিনিসপত্র কিভাবে নিয়ে যাচ্ছেন। কিছু ব্যাগ আমি কিনে নেই, আর কিছু এবার ব্যাগ আমি তো পাচ্ছি দুইটা, আমার ছেলে পায় দুইটা, আমার মেয়ে পায় একটা। সো ওদের ব্যাগগুলোতে ওদের জিনিসপত্রগুলোই নিচ্ছি, প্লাস আমার ব্যাগগুলোতে নিচ্ছি।
আর আমার হাজব্যান্ডের যেহেতু অনেকদিন পরে বাংলাদেশে যাচ্ছে, ওর আত্মীয় স্বজনের জন্য ওর দুইটা ব্যাগে নিচ্ছে, ওর দুইটা ব্যাগে আমার ছেলে মেয়ের কিছু এখন আপাতত নিচ্ছে না। যেহেতু আমার বাবা মা রিসেন্টলি আসছিল, ওদেরকে অনেক কিছু দিয়ে দিছি, তাই আমার বাপ মায়ের জন্য এবার আর কিছু নেওয়া হচ্ছে না আমার।
যেহেতু ছোট বাচ্চা নিয়ে যাচ্ছি তাই ভয়টা একটু বেশি কাজ করছে। অনেক চেষ্টা করতেছি সব কিছু সুন্দরভাবে নিয়ে যাওয়ার, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাক।